আম কুড়াতে এত মজা আগে জানা ছিল না। বাই the way, একদিনে গ্রামে যাওয়া আসা ঘোরাফেরা আম কুড়ানো এত এনজয় কিভাবে সম্ভব সেটাই দেখাবো আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. সকাল সকাল উঠে ঝটপট রেডি হয়ে রওনা দিয়েছি গ্রামের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আমার নানুর বাড়ি মুন্সিগঞ্জে, যার আগের নাম বিক্রমপুর। এখানকার রোড এত সুন্দর কি বলবো, কিন্তু যেতে যেতে একটা অ্যাক্সিডেন্ট দেখেছি যেটা দেখে আমার খুব খারাপ লেগেছে। মাত্র এক দেড় ঘন্টার ব্যবধানে আমরা পৌঁছে গিয়েছি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জে। রোডের দুই পাশে কি সুন্দর ফুল গাছ, দেখেও শান্তি লাগে। এখানকার ম্যাক্সিমাম বাড়িঘরগুলো ঠিক এইরকম হয়ে থাকে। পুরো ঘরটাই হয় কাঠের, যা দেখতে অনেক সুন্দর লাগে। এই ঘরটা হচ্ছে আমাদের। গ্রামের প্রকৃতি দেখলেই মনটা খুশিতে ভরে যায়। আমি গিয়ে তো এক মিনিটও রেস্ট নেইনি, সাথে সাথে বের হয়ে গিয়েছি আশেপাশের পরিবেশটা ঘুরে দেখার জন্য। এই যে দেখুন ঘরের নিচে কি সুন্দর ড্রাগন গাছ বুনেছে। আরো আসুন, আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো আজকে। আম গাছ তলায় ঘোরাঘুরি করছিলাম, হঠাৎ করে আমি দেখলাম একটা আম পড়ে আছে। খুব এক্সাইটেড হয়ে গেলাম। তারপর আমটা তুলে দেখি আমটা আসলে পোকা। যাকগে ব্যাপার না। তারপরে হচ্ছে অন্যান্য গাছগুলো হচ্ছে দেখছিলাম, যেটা বুঝলাম গ্রামের মানুষরা বসে থাকে না, এইটা সেটা বুনতে থাকে। এই যে দেখুন না কত কাঁচামরিচ ধরেছে গাছে। আরও নানান রকম গাছ দেখলাম। এর মধ্যে এই যে জংলি গাছ, এটা হয়ে থাকে, এটা নাকি অনেকে খায়। তারপরে চোখ গেল হচ্ছে কলা গাছের দিকে। কলাগুলো একদম পেকে আছে, কারো চোখে পড়েনি।
দেয়। এটা হচ্ছে, এটা এটা কি, এটা কি গাছ আম্মু? এটা তেলাকুচ। তেলাকুচ। এটা হচ্ছে
এই গাছটার অনেক ঔষধি গুণ আছে। তারপর দেখলাম রোদে সবাই আম শুকাতে দিয়েছে, মানে আচার, আমসত্ত্ব ইত্যাদি। তারপর আমরা ঘরের পিছন সাইডটাতে চলে গেলাম। এখানে অনেক বাদুর যারা হচ্ছে দিনের বেলায় উল্টা করে ঝুলে থাকে। আর ওই যে দেখুন একটা পেতনি হেঁটে যাচ্ছে, মাই একলতা সিস্টার। দেখুন বাদুরগুলো আম খেয়ে খেয়ে কিরকম ভাবে ফেলে রাখে, ওরা অনেক আম নষ্ট করে। ডেওয়া গাছের নিচে ডেওয়া পড়েছিল কিন্তু কাঁচা, এটা পাকলে বেশ মজার হয়। তারপর ঘরে গিয়ে সবাই একসাথে আম খাওয়া শুরু করলাম। গাছের দেশি ফ্রেশ নির্ভেজাল আম, ফরমালিন মুক্ত আম মানেই শান্তি। তারপর আবার কুড়িয়ে পাওয়া আম, সেটার আনন্দটাই অন্যরকম। আমাদের গাছের আমগুলোর টেস্ট এত মজার কি বলবো। এক এক গাছে এক এক রকমের আম। এখানকার প্রতিটি আম গাছই আমার মায়ের নানুর হাতের বোনা। আমার মা ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছে। এই আম গাছের এক একটা নামও আছে বেশ মজার, যেমন চিনিসাগর, সিন্দুরা, একসারা ইত্যাদি। আম মজা লাগে খাই এই জানি, এত গাছ চিনি না বাবা। এই আমটা কিন্তু অনেক সুন্দর দেখতে, তাই না বলেন? এইটা হচ্ছে সিন্দুরা গাছের আম। ছোট বড় মাঝারি নানান রঙের নানান সাইজের কি সুন্দর সুন্দর আম। আসলেই মনে হচ্ছে যেন আমের দেশে চলে গিয়েছি। বাইরে অনেক গরম ছিল, এর মধ্যে আমার বোন হচ্ছে শরবত বানালো। শরবত খেয়ে চলে গেলাম ওই যে পাকা কলা যেটা আমার চোখে পড়েছিল সেটা কাটার জন্য। আব্বুকে বললাম কাটার জন্য, দেন আব্বু হচ্ছে কলা গাছটা কেটে ফেললো।
আসলে এটা নাকি নিয়ম যে কলা গাছে একবারই ফল হয়, তাই হচ্ছে কলা গাছ সহ কেটে ফেলতে হয়। পরে দেখলাম এটা আসলে বিচি কলা, এটাতে অনেক বীজ থাকে। তারপর দেখলাম বেশ কয়েকটা পাকা পাকা কলা বাদর খেয়ে ফেলে রেখে গেছে। বাইরে বাতাস হচ্ছিল, একটু পরপর ঘুরছিলাম আর একটা দুইটা তিনটা করে আম পাচ্ছিলাম। আমরা যেহেতু ওই দিনই চলে এসেছি তাই আব্বুকে গাছে উঠিয়েছিলাম আম পাড়ার জন্য। এখানে একদিন থাকলেই আপনি এক বস্তা আম পেয়ে যাবেন, তাও হচ্ছে গাছে ওঠা ছাড়াই। যেহেতু আম পেকেছে, একটু পরপরই অনেকগুলো করে আম পাওয়া যায়, অনেক আম পড়ে। গাছতলায় গেলেই আপনি দু কেজি তিন কেজি করে আম পেয়ে যাবেন। এখানে অনেক আম গাছ। তবুও আমরা যেহেতু বিকালের মধ্যে রওনা দিব তাই হচ্ছে আমরা বিশ কেজির মতো আম পেড়ে নিয়েছি। তারপর আব্বু কলাগুলো কাটছিল। এরই মধ্যে দুপুরে রান্না হয়ে এসেছে, সবাই একসাথে খাবো। কিন্তু এমন সময় দেখলাম আকাশে একদম মেঘ করে প্রচুর বাতাস বইছে এবং তার সাথে কিছুক্ষণের মধ্যেই প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। খুব ইচ্ছে ছিল বৃষ্টিতে ভিজি, কিন্তু আম্মু কিছুতেই ভিজতে দিল না, কারণ এখন অনেক অনেক বজ্রপাত হচ্ছে। বাইরে একটু পর পর হচ্ছে আম পড়ার সাউন্ড শোনা যাচ্ছিল, নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছিলাম না। তাই আব্বুকে পাঠালাম, আব্বু অনেকগুলো আম কুড়িয়ে এনেছে। আমি আর কি ঘরে বসে বৃষ্টি এনজয় করতে শুরু করেছি। টিনের চালের বৃষ্টির সাউন্ড অনেক সুন্দর লাগছে। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করলাম দুপুরের লাঞ্চ। দুপুরের খাবারে ছিল ক্ষেত থেকে তুলে আনা শাক আর হচ্ছে গরুর মাংস। মাটির চুলায় রান্নার মজা কিন্তু একটু অন্যরকম। আমাদের রওনা দেওয়ার কথা ছিল আরো আগে, কিন্তু বৃষ্টির জন্য অনেক দেরি হয়ে গেছে। বৃষ্টি কমতেই আমরা দ্রুত রেডি হয়ে রওনা দিই। বাইরে এসেও লোভ সামলাতে পারছি না, এত বাতাস, এর ভিতরেও দু একটা আম পড়ছে। কি সুন্দর পরিবেশ, মনটা একদম সতেজ হয়ে যায়। ব্যস্ত মানুষ, হাতে সময় ছিল না, তাই খুব দ্রুতই চলে আসতে হয়েছে। কিন্তু মন চাচ্ছিল ওই দিনটা থেকে যেতে। এখানকার প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। এরপর আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। Thanks for watching, আল্লাহ হাফেজ।